প্রথমেই শুরু করব Dr Yunus, যার আমি একজন সাংবাদিক হিসাবে আমি অনেক ঘাটাঘাটি পড়াশোনা করে খুঁজে পাইনি একাত্তর সন থেকে আজ পর্যন্ত রাজনৈতিকভাবে বা অন্য কোনো ভাবে বাংলাদেশের জন্য এই ডক্টর ইউনূসের কোনো অবদান আমি খুঁজে পাইনি, যদিও উনি শান্তিতে নোবেল বিজয়ী, যেটা হয়তোবা অনেকেই মনে করেন যে এটা আমাদের গৌরবের বিষয়। কিন্তু গত পরশুদিন আল জাজিরাকে দেয়া বক্তব্যে তিনি যেটা বলেছেন, তিনি বলেছেন যে সংস্কার যদি কম হয় তাহলে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হবে, আর সংস্কার যদি বড় হয় তাহলে নাকি নির্বাচন করতে হবে জুন মাসের মধ্যে। ইতিমধ্যে আট মাস চলে গেল, নবম মাসে পড়ছে। সংস্কার সংস্কার সংস্কারের কথা যে বারবার বলা হচ্ছে, আসলে দৃশ্যমান কোন সংস্কার হয়েছে কিনা আপনি আমাকে ক্ষমা করবেন, আমি আরো কয়েকটা কথা বলতে চাই। নির্বাচন হচ্ছে না নির্বাচন হচ্ছে না, বিদেশি ঋণ আসছে না বিদেশি ঋণ আসে নাই, বিনিয়োগ আসছে আসে নাই, কালো কায় কানুন কালো আইন কি বাতিল হয়েছে না হয় নাই, আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে না হয় নাই, ডিজাস্টার হয়েছে, পুলিশ হত্যার বিচার কি হয়েছে হয় নাই, জেল ভেঙে পলানো অপরাধীদের ধরা হয়েছে ধরা হয় নাই, থানা জেল লুট করা অস্ত্র উদ্ধার হয়েছে হয় নাই। তাহলে আপনার কাছ থেকে আপনি আমাদের দেশকে স্বাধীন বাংলাদেশ রূপান্তর করার একজন সশস্ত্র এবং সশরীরের বীর মুক্তিযোদ্ধা, আপনার কাছে আমাদের সকলের কাছ থেকে যে এই ইলেকশনের যেহেতু কোনো সুনির্দিষ্ট রুটম্যাপ নেই, এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যদি কোনো মৌলিক দায়িত্ব আসলেই থেকে থাকে, সেটা হওয়া উচিত নির্বাচনের মাধ্যমে আপনাদের কাছে, জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করা। তা এই সুনির্দিষ্ট রুটম্যাপ রুটম্যাপ না থাকা কি এই সরকারের ক্ষমতা দীর্ঘায়িত করার প্রচেষ্টার ইঙ্গিত?
ইউনূস সাহেব হলো ইতিহাসের বৈরামখা, কিন্তু খুব চালাক উনি। উনি কেন কখন কি কথা বলে বুঝবার কোনো পথ নাই, কিন্তু তার আশেপাশের মানুষ যখন বলে আরে কিসের ইলেকশন, তার মূল সাপোর্টার কারা? ওই যে আপনি যেমন আমেরিকাতে, আমেরিকাতে তার দুই একজন ইউটিউবার আছে, ফ্রান্সে প্যারিসে আছে, দূর থেকে যখন বলে কিসের ইলেকশন, কোন ইলেকশন এই দেশে হবে না, এটা হলো ছাত্র জনতার বিপ্লব হয়েছে, বিপ্লবের আবার ইলেকশন কি, এটা একটা বোঝা গেল। আবার উনি যে নতুন ছাত্রদেরকে বলছে তারাই তার কি, তাদের নিয়োগকর্তা, নিয়োগকর্তা
নিয়োগদাতা, নিয়োগকর্তা, হুম নিয়োগকর্তা
নিয়োগকর্তা নিয়োগকর্তারা যখন বলে কিসের ইলেকশন, হাসিনার বিচার না হওয়া পর্যন্ত, ফাঁসি না হওয়া পর্যন্ত কোনো ইলেকশন নাই। একটা মানুষের
সার্জিস সার্জি সার্জিস প্রায়ই বলে যে আরো পাঁচ বছর
ওদের নাম নাই বা বললাম, ওই যে নিয়োগকর্তাকে মানুষে তাকে তাদেরকে অনেক কথা বলে, ওই যে এনসিপি ন্যাশনাল চিটার পার্টি বলে কেউ, হ্যাঁ হ্যাঁ ওইটাও বলে।
ক্রিমিনাল পার্টি বলে, ক্রিমিনাল পার্টি বলে, ন্যাশনাল ক্রিমিনাল party,
আমি এটা বলতে চাই না, তবে আমি এটাকে বলি national children party, children party, এই যাক ছেলেপেলেদের পার্টি একটা,
children children that is better, that is even better. এটা এটা ভালো বলেছেন খুব, আপনি children's party.
national Children party. আমি হইলাম মুক্তিযুদ্ধের পার্টি।
আমি হইলাম এই দেশের স্বাধীনতার পাগল, আমি হইলাম গণতন্ত্রের পাগল, আমি হইলাম মানুষের পেটের ভাত পরনের কাপড়ের জন্য পাগল, আমি হইলাম এদেশের ধর্ম নিরপেক্ষ, শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ
তো তাহার উপরে নাই,
আমি সেই পাগল, আমি সেই পাগল, এবং সেই পাগল যতদিন বেঁচে থাকবো আর যাই করি মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো আপোষ করবো না, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা বলে তাদের সঙ্গে কোনো আপোষ করবো না, যুদ্ধ চলতে থাকবে। এখন একদল লোক চুয়ান্ন বছর পরে আইছে, চুয়ান্ন বছর আগে যারাই ক্ষমতায় আসুক, বিএনপি আসুক, জাতীয় পার্টি আসুক, আওয়ামী লীগ আসুক, জিয়াউর রহমান আসুক, এরশাদ আসুক, বেগম খালেদা জিয়া আসুক, হাসিনা আসুক, যে আসুক, চুয়ান্ন বছরের প্রত্যেকেই স্বাধীনতাকে স্বীকার করেই, মুক্তিযুদ্ধকে স্বীকার করেই দেশ পরিচালনা করছে, ভুল শুদ্ধ মিলায়া। কিন্তু এখন এমন একটা অবস্থার মধ্যে আসছে, পাঁচই আগস্টের পরে আমরা দেখতে পাচ্ছি এই দেশ আর বাংলাদেশ না, বাংলাদেশকে আর এখন স্বীকার করতে চায় না যারা দেশ চালাচ্ছে। প্রথম তো বলে ফেলছিল একাত্তরে কোনো যুদ্ধ হয় নাই, একাত্তরে বাইরে বাইরে একটা গন্ডগোল হয়েছে, এটা বাদ দাও, আসল মুক্তিযুদ্ধ হয়েছে সাতচল্লিশে আর চব্বিশে। কিন্তু আমাদের মতো হতবাগা Fazlur Rahman যখন হাত তুললা কইছি মরি নাই রে, এখনো এখনো জীবিত আছি রে রাজাকারের বাচ্চারা, মরি নাই। মুক্তিযুদ্ধ কিন্তু একাত্তরে হয়েছিল, আমার মায়ের ইজ্জত গেছিল, আমার বাবার সন্তান বর্ডারে পরে যুদ্ধ করে মারা গেছিল, সেই বাবার সন্তানকে কিন্তু বর্ডারে কবর দিয়ে এসেছি, মরি নাই এখনো। রক্তের সাগর সৃষ্টি ছিল পৃথিবীতে, এত কম সময়ে এত রক্ত কোন জাতি তার স্বাধীনতার জন্য দেয় নাই, বাঙালি জাতি একাত্তরে যা দিছে।
দেয়নি।
কাজেই যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করে, তারা ওই যে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা পাক বাহিনীর সাথে হাত মিলায় করছিল, আমি বলি তারা আলবদর রাজাকার অথবা আলবদর রাজাকারের সন্তান। এই কথা বললে পরে আমার নামে হাজার হাজার গালি আসে। যারা বলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা আজকে ফেসিস্ট বলে, আমি খালি হাসি। ইতিহাস একদিন প্রমাণ করবে এই লোকটা যদি ফেসিস্ট হইতো তাহলে তো ওই ওই সামরিক বাহিনীর ঘেরাওয়ের মধ্যে থাকতো কোনো জায়গাতে যেখানে তার কেশাগ্র স্পর্শ করার কোনো সাহস কোনো খুনির হতো না। কিন্তু বাঙালি জাতিকে বিশ্বাস করতে বলিয়া একটা সাধারণ প্রাইভেট বাড়িতে যেখানে ঢিল মারলে পরে তার মাথার উপরে পড়বে, সেইখানে থাকতেন বাঙালিকে বিশ্বাস করে। এত যদি অপরাধ প্রবণ মানুষ হইতেন আর ফেসিস্ট হইতেন, তাইলে কি বত্রিশ নম্বরে এই বাড়িটাতে ঘুমাইতেন? আমি জন্মগত ভাবে একজন আওয়ামী লীগের স্থানীয় নেতা, নেতা মানে ছোট নেতা, কর্মীর সন্তান। আমার বাবা উনপঞ্চাশ সন থেকে আওয়ামী লীগ করতেন। সেই সূত্রে আমি আওয়ামী লীগের ঘরের আওয়ামী লীগ। আমার মনে, আমার বাড়িতে সবসময় হুসেন শহীদ সোহরাওয়ার্দী বেশি এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উদীয়মান নেতা হিসাবে প্রতিদিন আলাপ হতো। সেই শেখ মুজিবুর রহমান কিশোরগঞ্জে আসতেছেন, আমি নিজেকে আর সংবরণ করতে পারি নাই।
তখন আমি গেলাম কিশোরগঞ্জে একটা সিনেমা হল আছে রংমহল, সেই সিনেমা হলে বঙ্গবন্ধুর ঘরোয়া মিটিংকে আইয়ুব খান তখনও প্রকাশ্যে কাউকে জনসভা করতে দিত না। সেই চৌষট্টি সনের সেই মিটিং এ, বঙ্গবন্ধুর মিটিং এ হলের ভিতরে আমার ধারণা এক থেকে দেড় শত লোক হয়েছিল। পুলিশের অনেক বেশি কঠোরতা ছিল। তার মধ্যে আমি তিনজন মানুষকে এখন পর্যন্ত মনে করতে পারছি। একজন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একজন শাহ মোয়াজ্জেম হোসেন, আরেকজন হলেন ময়মনসিংহের রফিক উদ্দিন ভুইয়া। আরো ছিল কারা কারা আমার এখন আর আজকে আর মনে নাই। রফিক উদ্দিন ভুইয়া খুব অগ্নিঝরা বক্তৃতা করলেন, এটা কল্পনার বাইরে বক্তৃতা করতেন তিনি, অগ্নিঝরা বক্তৃতা। শাহ মোয়াজ্জেম হোসেনও সাংঘাতিক ভালো বক্তা ছিলেন। তারপরে বঙ্গবন্ধু উঠে আমার এখনো মনে আছে একটা সাদা শার্ট, হাওয়াই শার্ট এবং সাদা প্যান্ট পরা বঙ্গবন্ধু শেখ, তখনকার বঙ্গশার্দুল শেখ মুজিবুর রহমান বক্তৃতা করলেন। কি বুঝলাম আমি জানি না, তবে দুইটা শব্দ আমার কানে আসলো, যে দুইটা শব্দ আমি কোনোদিন ভুলিনি, একটা হলো বাংলা আর একটা হলো বাঙালি। ওই চৌষট্টি সনের ছাব্বিশে সেপ্টেম্বর যে Fazlur Rahman, আমি হাই স্কুলে প্রতিদিন সকালে গান গাইতাম, পাকসার জমিন সাতবাত কিসোয়ারে হাসিন সাতবাত, কোনো অর্থ বুঝতাম না। তো নিশানে আত্মে আলিশান আর্দে পাকিস্তান। আর আমি মনে করতাম জিন্নাই হলো আসলে পাকিস্তানের নেতা এবং আমাদের জন্মদাতা। সেই শেখ মুজিবুর রহমানের কাছ থেকে প্রথম শুনলাম যে জিন্নারা ষড়যন্ত্র করছে, করেছিল ভাষার বিরুদ্ধে, আইয়ুব খানের স্বৈরাচার এবং কিশোরগঞ্জের মোনায়েম খান হইল গভর্নর স্বৈরাচারের দোসর, এবং বাংলার বাঙালির মুক্তির জন্য শেখ মুজিবুর রহমান এবং আওয়ামী লীগ যুদ্ধ করতেছে। সেই দিন থেকে যে আমি ছাত্রলীগ হইলাম বা শেখ মুজিবের সমর্থক হইলাম, সেই চৌষট্টি থেকে ধরে ছিয়ানব্বই সন পর্যন্ত আমি Fazlur Rahman এই বত্রিশ বছর এক নাগারে আমি এবাদতের পরেই যদি কিছু থাকে সেটা হলো আমি ছাত্রলীগ আওয়ামী লীগ করে গেছি, মুক্তিযুদ্ধ করছি। ছয়ষট্টি সনে আমি ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক কিশোরগঞ্জের, আটষট্টি উনসত্তর সনে ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি এবং এগারো দফা আন্দোলনের কনভেনার কিশোরগঞ্জের। তারপরে সেই সত্তরের নির্বাচন, সেইখানে বক্তৃতা, একশো বাষট্টিটা পার্লামেন্ট সিটের মধ্যে, এমএনআ সিটের মধ্যে পূর্ব পাকিস্তানের একশো ষাটটা সিটে বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ এবং নৌকা মার্কা জয়ী হইল। এর অর্থ হইল সারা পাকিস্তানের তিনশো সিটের মধ্যে আওয়ামী লীগ শুধু পূর্ব পাকিস্তানের পার্লামেন্টে জিততেই মেজরিটি হয়ে গেল। ইয়াহিয়া খান পাঞ্জাবিরা প্রমাদ গণল, ভুট্টোদের ষড়যন্ত্র শুরু হলো, বাঙালির সন্তানের হাতে ক্ষমতা দেওয়া যাবে না।
সেই ক্ষমতা না দেওয়ার, গণতন্ত্রের রায় না মানার, এই যে স্বৈরশাহীর যে সেই মনোবৃত্তি থেকেই শুরু হলো পহেলা মার্চ উনিশশো একাত্তর সনে পার্লামেন্টের অধিবেশন অনির্দিষ্ট কালের জন্য বন্ধ করে দিল। সেই মার্চ দোসরা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সভাপতি নুরে আলম সিদ্দিকীর সভাপতিত্বে বটতলাতে মিটিং হলো, হাজার হাজার মানুষ, ছাত্র জনতার মিটিং, আর আসম আব্দুর রবের নেতৃত্বে পতাকা উত্তোলন হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোতলার উপর। তারপরে তেসরা নভেম্বর পল্টন ময়দানে বঙ্গবন্ধুর অনুপস্থিতি থেকে স্যালিউট দেওয়া হলো, জয় বাংলা বাহিনী, তাকে সর্বাধিনায়ক ঘোষণা করা হলো স্বাধীন বাংলাদেশের। বঙ্গবন্ধু বক্তৃতা করলেন, আমার কথা আমি সাতই মার্চ বলব। সেই সাতই মার্চ বঙ্গবন্ধু প্রথম দ্বারাই বললেন, আমি সেই মিটিং এ ছিলাম, এগুলো ছিলাম না শুধু, যারা অর্গানাইজ করে হাজার হাজার ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাদের একজন, পাঁচজনের একজন, পঞ্চ পাণ্ডবের একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সেই নিয়ে গেলাম, আমরা গেলাম। বঙ্গবন্ধু বক্তৃতা শুরু করলেন, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের হয়েছি, আপনারা সবাই জানেন এবং বুঝেন।
জি
এই কথা বললেন, যদি আমি বলতে থাকি উনিশ মিনিটের বক্তৃতায় একজন ব্যক্তি বলেছিলেন, হ্যাঁ, আমরা বাঙালিরা যখন এই ক্ষমতা দেওয়ার চেষ্টা করেছি, শুনছে এইসব বক্তৃতা শুনছেন তো?
জি একদম মুখস্থ, একদম মুখস্থ,
হ্যাঁ, নির্বাচন চুয়ান্ন সনের নির্বাচনে জয়ী হয়েও আমরা ক্ষমতায় বসতে পারি নাই।
পারি নাই।
হ্যাঁ, সেই চক্রান্ত আর সত্তর এই তো বলা শুরু হইল।
জি
তারপরে নির্দেশ শুরু হইলো, গেরিলা যুদ্ধের নির্দেশ। কি কি শুরু হলো? প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তুলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা।
একদম জি, শত্রুর মোকাবেলা করতে হবে।
আমি যদি হুকুম দেবার নাও পারি,
আমি যদি হুকুম দেব।
তোমরা ভাতে মারবে, পানিতে মারবে, সমস্ত কিছু গেরিলা যুদ্ধের নির্দেশ। আমি যদি হুকুম দেবার নাও পারি, তোমরা সব বন্ধ করে দেবো, আমরা ভাতে মারবো, আমরা পানিতে মারবো, তোমরা আমাদের ভাই, তোমরা বেড়াকে থাকো, কেউ তোমাদেরকে কিছু বলবে না, কিন্তু আর আমার বুকের উপরে গুলি চালাবার চেষ্টা করো না।
জি জি
প্রত্যেকটা বক্তৃতার প্রতিটি কথা আমার মুখস্থ আছে। এবং শেষ পর্যন্ত বললেন কি, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এই যে সতেরো থেকে আঠারো মিনিটের বক্তৃতা, সেই গগন বিদারী স্লোগানের মধ্য দিয়ে আকাশচুম্বী যে বক্তৃতার যে ভাষা এবং কণ্ঠ, তার মধ্য দিয়ে মানুষ বুঝলো যে আমরা স্বাধীনতার উষালগ্নে পৌঁছে গেছি, সূর্য আমাদের খুব কাছে, আমরা সুবে সাদেকের সময়ে দাঁড়িয়ে আছি। সেই বঙ্গবন্ধুর নেতৃত্বে পঁচিশে মার্চ ইয়াহিয়া খান আসলো, আলাপের বাহানা করলো, বহুত ঘটনা হলো, এগুলো আজকে আর বলতে চাই না। যে যা বলে সমস্ত কথার উত্তর দেবার মতো আমার আল্লাহর রহমতে আল্লাহ আমাকে যোগ্যতা দিচ্ছেন কথা বলতে পারি।
অবশ্যই।
অবশ্যই।
বঙ্গবন্ধু একটি দাড়ি ক্ষমা সেমিকোলন যদি ইয়াহিয়া খানের সাথে আপোষ করত, শুধু ছয় দফার একটা দফা যদি বঙ্গবন্ধু ছেড়ে দিত যে ঠিক আছে আমার পাকিস্তানের প্রধানমন্ত্রী বানান, পাঁচটা দফা দেন, আর ওই যে দফা ডুয়েল কারেন্সি, দুই ধরনের নোট থাকবে, পূর্ব পাকিস্তানে একরকম আর পশ্চিম পাকিস্তানে একরকম, আমার টাকার আমার হিসাব, আপনার টাকার আপনার হিসাব, খালি এই দফাটা বঙ্গবন্ধু ছেড়ে দিলে পরে কিন্তু ইয়াহিয়া খান খুশি হয়ে তাকে বাংলার পাকিস্তানের প্রধানমন্ত্রী বানাইতো। কিন্তু উনি যে ওই যে তেসরা জানুয়ারি উনিশশো একাত্তর সনে লাখ লাখ মানুষের সামনে রেসকোর্সে শপথ করেছিলেন, ছয় দফার দাড়ি কমা সেমিকোলন বাদ দিয়ে যদি আমরা কোনো আপোষ করি আপনারা আমাদেরকে জ্যান্ত কবর দেবেন, মানুষের সাথে উনি কথার কোনো পরিবর্তন করেন নাই, শপথের যে কারণে যুদ্ধ, হ্যাঁ যে কারণে যুদ্ধ শুরু হলো, সেই যুদ্ধ সত্য কথা বলতেই হবে, ছাব্বিশ তারিখ চলে গেল।
জীবনেও করেন, আমৃত্যু করেন।
আমি বারবার বলেছি ছাব্বিশ তারিখ সকালবেলা বঙ্গবন্ধুর নামে আমি ইটনার ওয়্যারলেস সেন্টারে অপারেটরের মাধ্যমে একটা স্বাধীনতার ঘোষণা পাইলাম ছাব্বিশ তারিখ সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে। আবার সাতাইশ তারিখে আবার একটা ঘোষণা শুনলাম, একজন major, I Major Zia do hereby declare the independence of Bangladesh on behalf of our great beloved leader Bangabandhu Sheikh Mujib, national leader Bangabandhu Sheikh Mujib. প্রথমে নিজের নামে, পরে বঙ্গবন্ধুর নামে বলছে। সেই যে ঘোষণা দিল, যুদ্ধ হইল, এম এ জি উসমানী হইলেন প্রধান সেনাপতি। সেইটাও এম এ জি উসমানী যে প্রধান সেনাপতি হইলেন, সেক্টর হইল, সেটাও কিন্তু দশই এপ্রিল যে মুজিবনগর সরকার গঠিত হইল, সেই মুজিবনগর সরকারের প্রেসিডেন্ট হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ। তারাই সতেরোই এপ্রিল মুজিবনগরের আম্রকাননে শপথ গ্রহণ করল। সেই শপথ অনুষ্ঠানে পরিচয় করা দিল এই যে আমাদের প্রধান সেনাপতি, তার নাম জনাব এম এ জি উসমানী। সেই এম এ জি উসমানীর নেতৃত্বে, প্রধান সেনাপতির নেতৃত্বে বাংলাদেশকে এগারোটা সেক্টরে বিভক্ত করা হলো। প্রথমে এক নম্বর সেক্টর কমান্ডার জিয়াউর রহমান, পরে এক নম্বর সেক্টর কমান্ডার রফিকুল ইসলাম, দুই নম্বর সেক্টর কমান্ডার ছিল খালেদ মোশাররফ, মেলাঘর, আগরতলা। আমার কাছ থেকে কি নিবেন আপনি?
জি।
এবং তার অনুপস্থিতিতে আহত হইলেন, তার অনুপস্থিতি হইল এই আমাদের ওই যে মেজর হায়দার, তিন নম্বর সেক্টর কমান্ডার শফিউল্লাহ, চার নম্বর সেক্টর কমান্ডার সি আর দত্ত, পাঁচ নম্বর সেক্টর কমান্ডার মীর শৌকত আলী, ছয় নম্বর সেক্টর কমান্ডার এম কে বাসার, এইভাবে সাত নম্বর সেক্টর কমান্ডার নুরুজ্জামান, আট নম্বর সেক্টর কমান্ডার এম এ মঞ্জুর, নয় নম্বর সেক্টর কমান্ডার জলিল, মেজর জলিল, এগারো নম্বর সেক্টর কমান্ডার কর্নেল তাহের।
জি, একদম। জি।
যুদ্ধ শুরু হলো, সেই যুদ্ধ করলাম, সেই যুদ্ধে যুদ্ধে স্বাধীনতা আনলাম বাংলার। কথাটা খুব ক্লিয়ার। এর মধ্যে আর হ্যাঁ, ভারত আমাদেরকে সাহায্য করলো, লাভে লুভে কি করলো না করলো জানি না, আন্তর্জাতিক রাজনীতির লাভ লোভ থাকাটাই স্বাভাবিক।
একদম।
ভারত তো আর সন্ন্যাসীদের কোনো দেশ না, ভারত তো একটা রাজনৈতিক দেশ। সেই দেশ তার প্রয়োজনে আমাকে সাহায্য করছে, আমার প্রয়োজনে আমি তার সাহায্য নিছি। আমি যখন দোকানে গিয়ে যখন আমি যখন দোকানে গিয়া আধা কেজি রসগোল্লা খাইতে চাই, দোকানি আমার কাছে আনন্দে বিক্রি করে আর আমি আনন্দে পেট ভরে খাই।
একদম।
সেও আমার কাছ থেকে দুই টাকা লাভ করে, আমারও পেট ভরে। কাজে আছে, পরস্পরের লাভের জন্য পরস্পরকে আমরা সাহায্য সহযোগিতা করেছি। সেই দেশ বাংলাদেশ সৃষ্টি হলো। তখনও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ষোলোই ডিসেম্বর দেশে আসে নাই। ষোলোই ডিসেম্বরে পাক বাহিনী নয় মাসের যুদ্ধের পরে রেসকোর্স ময়দানে হম একদম মানুষের পায়ের তলে বসে যৌথ বাহিনী, অনেক কি বলবো, স্বাধীনতা বিরোধীরা বলে না না এটা তো ইন্ডিয়ার কাছে স্যার, no, lieutenant general Jagjit Singh Arora যৌথ বাহিনীর ইস্টার্ন কমান্ডারের চিফ ছিল, not Indian eastern commander, যৌথ বাহিনী, যৌথ বাহিনীর সারেন্ডার কাছে স্যার। এই এখনো পড়তেছিলাম একটা বই, সেখানে আমাদের যৌথ বাহিনীর কমান্ডার ছিল একে খন্দকার, সেখানে উপস্থিত ছিলেন।
জি,
বলে হ্যাঁ
উপস্থিত ছিলেন উনি, ছবিতে আমরা দেখতে পাই।
হ্যাঁ বললো এম এ উসমানী তো উপস্থিত ছিল না। আরে এম এ উসমান তো আমার প্রধান সেনাপতি, যদি ইন্ডিয়ার প্রধান সেনাপতি এখানে আসতো তাহলে আমাদের প্রধান সেনাপতি সেখানে যেত না।
একদম একদম একদম।
কথাটা বুঝতে সারেন্ডার করলো, বাংলার পূর্বাকাশে বিজয়ের সূর্য উঠে গেল। কিন্তু বঙ্গবন্ধু তখনও আসে নাই। বঙ্গবন্ধু আসলেন দশই জানুয়ারি, সেগুলো অনেক কথা। সেই দশই জানুয়ারিতে বঙ্গবন্ধু আসলেন, দেশ শুরু হলো। সেই দেশ খুব ভালোভাবে চলছে, চলে নাই, সেগুলো অনেক প্রশ্ন আছে। আমি বলি, আপনারা হয়তো আমার সঙ্গে একমত নাও হইতে পারেন, বাংলাদেশের বেশিরভাগ মানুষ আমার সাথে দ্বিমত করতে পারেন। আমি তখন ঢাকা ইউনিভার্সিটিতে ফাইনাল ইয়ারের ছাত্র ছিলাম মুক্তিযুদ্ধের সময়। পলিটিক্যাল সায়েন্সে উনিশশো একাত্তর সনে আমি ফাইনাল ইয়ারের ছাত্র, কাজে আমি খুব কম বুঝি না। ছাত্রলীগের ডিস্ট্রিক্টের সেক্রেটারি ছিলাম, এগারো দফা আন্দোলনের কনভেনার ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা ছিলাম, আন্দোলন সংগ্রাম মুক্তিযুদ্ধ মুজিব বাহিনী কমান্ডার কইরা আইসা আমি যখন দেখলাম ট্রেনটা বড় সুখের হয় নাই, ট্রেনটা উঠলো ভুল লাইনে, আমার কাছে আরো কিছুদিন ধীরে কিন্তু সঠিক লাইনে উঠলে ভালো হইতো, অনেকেই বলল।